আর তোর দার্জিলিং, টাকা দেওয়ার লোক নাই, আরেকবার দার্জিলিং যাওয়ার স্বপ্ন দেখিস।
আরে বন্ধু, এবার কিন্তু আমরা স্কুল থেকে দার্জিলিং এ যাচ্ছি।
আর তোর দার্জিলিং, টাকা দেওয়ার লোক নাই, আরেকবার দার্জিলিং যাওয়ার স্বপ্ন দেখিস।
আরে তুই তো এখনো পিকনিকের টাকাই জমা দিস নি, আমাদের তো ফোনে দেওয়া শেষ, তো টাকা দেওয়া এখনো বাকি। টাকা দিয়ে দেবে, তোরা দাঁড়া, আমি টাকাটা নিয়ে।
ভাই বরধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ, তুমি বিলিয়েছ ছায়া বাবার।